১১ দিনে ১২০ গ্রাম স্বাস্থ্যই সম্পদ। লেয়ার মুরগির স্বাস্থ্য পরীক্ষা করলাম। আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের খামারে লেয়ারের নতুন শেডে আজকে আমরা তাদের স্বাস্থ্য পরিমাপ করব ইনশাআল্লাহ। আমরা প্রথমে যে বাচ্চাটিকে ধরলাম, বাচ্চাটিকে ওজন করার পর আমরা একটু হতভম্ব হয়ে গেলাম, কারণ যেখানে ৯০ থেকে ১০০ গ্রাম হওয়ার কথা, কিন্তু সেই বাচ্চাটা ১২০ গ্রাম হয়ে গেছে। পরবর্তীতে আমরা আরও ২-৩টি বাচ্চা ধরলাম, মোটামুটি তাদের ওজনও প্রায় ১১৫ গ্রাম, ১১৬ গ্রাম, ১২০ গ্রাম, ১১৪ গ্রাম। তারপরে আমরা যে বাচ্চাটিকে ধরলাম সেই বাচ্চাটির ওজন মাত্র ৮১ গ্রাম। এটা দেখে কিছুটা বিচলিত হয়ে গেলাম, কারণ যেখানে বাচ্চার ওজন সর্বনিম্ন ৯০ গ্রাম থাকতে হবে, সেখানে সেই বাচ্চাটার ওজন আরও ৯ গ্রাম কম। তার মানে সেই বাচ্চাটা খুবই ছোট এবং ক্যাট। এরপরে আমরা যে বাচ্চাটিকে ধরলাম সেটার ওজনও মোটামুটি ভালো, আলহামদুলিল্লাহ। তো আমাদের গড় ওজন এসেছে মোটামুটি ১১০-১৫ গ্রাম, যেখানে ১০০ গ্রাম আসলে যথেষ্ট, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের ওজন খুব ভালো এসেছে। ওজন পরিমাপ শেষে আমরা তাদেরকে নতুন করে আবার পানি পরিবর্তন করে দেব। লেয়ারের জন্য পানি পরিবর্তন এবং বিশুদ্ধ পানি তাদের জন্য খুবই দরকার। মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি এবং রোগ আক্রমণ হাত থেকে তাদের বাঁচানোর জন্য তাদের প্রতিনিয়ত বিশুদ্ধ এবং ফ্রেশ পানি তাদেরকে খাওয়াতে হবে। তাই আমরা তাদের ওজন পরিমাপ করার পরে তাদেরকে পানি পরিবর্তন করে দিলাম। পানি পরিবর্তন করে দেওয়ার পরে আমরা তাদেরকে আবারও সুষম খাদ্য সরবরাহ করতেছি। আলহামদুলিল্লাহ মোটামুটি আমাদের ওজন ভালো এসেছে। আপনারা যারা মুরগি পালন করেন তারা অবশ্যই খাবারের বিষয়টা খেয়াল রাখবেন। মুরগির গড় ওজন মাঝে মাঝে আপনারা পরিমাপ করবেন, তাদের স্বাস্থ্য আপনারা পরীক্ষা করবেন, অন্যথায় আপনারা বুঝতে পারবেন না মুরগির অগ্রগতি সম্পর্কে। দিনে সর্বনিম্ন ৬ বার তাদের পানি পরিবর্তন করে দিবেন। যত বেশি পানি পরিবর্তন করবেন তত রোগ হওয়ার সম্ভাবনা কমে যাবে। আমাদের জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।